আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে একটা সুপার হিট কালেকশন দেখাবো, সেটা হলো অরিজিনাল জমজম ড্রেস। দেখেন প্রিমিয়াম কোয়ালিটি ফুল এই সুন্দর ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র দুইশো বিশ টাকা পিস। আর প্রত্যেকটা ড্রেস হবে দেখেন অরিজিনাল জমজম সুইস লোন, সব কিন্তু লোগো দেওয়া আছে, প্রিমিয়াম কোয়ালিটি ফুল। আর কাপড় হবে একশো পার্সেন্ট কোয়ালিটি ফুল। দেখেন এটা হলো ব্যাক সাইড, এটা হলো ব্যাক সাইড। দেখেন প্রত্যেকটা জামা লং হবে সম্পূর্ণ পঞ্চাশ ইঞ্চি প্লাস লং, সম্পূর্ণ ফ্রি সাইজ। এই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি ফুল জমজমের ওয়ান পিসগুলো আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন মাত্র দুইশো বিশ টাকা, মাত্র দুইশো বিশ টাকা পিস। দেখেন ডিজাইনগুলো দেখেন তো মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইন কালার দেখেন খুবই চমৎকার। দেখেন তো কত সুন্দর, এটা দেখেন খুবই চমৎকার। দেখেন এই সুন্দর ড্রেসগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র দুইশো বিশ টাকা, মাত্র দুইশো বিশ টাকা পিস। যাদের লাগবে অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে নেবেন, অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করে নিয়ে নেবেন। প্রত্যেকটা ড্রেস, প্রত্যেকটা জমজম সুইস লোন ড্রেস আমরা দিয়ে দিচ্ছি মাত্র দুইশো বিশ টাকা পিস, অনলি দুইশো বিশ টাকা পিস। দেখেন কালারের ডিজাইনের শেষ নেই, প্রত্যেকটা ডিজাইন দেখেন তো ওয়াও, দেখেন তো কত সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন কালার মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র দুইশো বিশ টাকা পিস। দেখেন মানে প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আনকমন, ঠিক আছে, প্রত্যেকটা ডিজাইন কালার খুবই চমৎকার, মাত্র দুইশো বিশ। তো যাদের লাগবে অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করে নিয়ে নেবেন। প্রত্যেকটা জমজমের ড্রেস আমরা দিয়ে দিচ্ছি মাত্র দুইশো বিশ টাকা পিস। কাপড় হবে একশো পার্সেন্ট কটন সুতি, premium quality full, premium quality full এই সুন্দর ড্রেসগুলো আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন পাইকারি দামে, পাইকারি দামে আমরা দিয়ে দিচ্ছি মাত্র দুইশো বিশ টাকা। দেখেন কালারের ডিজাইনের শেষ নেই, কালারের ডিজাইনের শেষ নেই, হিউজ পরিমাণে কিন্তু কালেকশন রয়েছে। দেখেন হিউজ পরিমাণে কালেকশন রয়েছে, প্রত্যেকটা কালার ডিজাইন দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটিফুল ড্রেসগুলো আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো বিশ টাকা। দেখেন যেগুলো কিন্তু সব লোগো দেওয়া আছে, ঠিক আছে, অরিজিনাল জমজম সুইস লোন। আর কাপড় হবে প্রিমিয়াম কোয়ালিটিফুল, কাপড় কিন্তু অনেক সফট হবে, একশো পার্সেন্ট সুতি। এইটা দেখেন তো কত সুন্দর, এই ডিজাইনে দেখেন জমজমের একটা ভাইরাল ডিজাইন, দেখেন তো কত সুন্দর একটা ড্রেস, ওয়াও, দেখেন কত সুন্দর, জাস্ট ওয়াও, মাত্র দুইশো বিশ টাকা পিস। তো যাদের লাগবে অবশ্যই আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। প্রত্যেকটা ড্রেস কালার দেখেন কত সুন্দর, খুবই চমৎকার, খুবই চমৎকার ডিজাইন, মাত্র দুইশো বিশ। দেখেন ডিজাইন কালারের শেষ নাই, হিউজ পরিমাণে কিন্তু আমাদের শোরুমে কালেকশন রয়েছে। প্রত্যেকটা ডিজাইন কালার দেখেন খুবই চমৎকার, মানে এগুলো সবগুলো ডিজাইনে কিন্তু আপনাদের পছন্দ হবে, ঠিক আছে। প্রত্যেকটা ডিজাইন কালার খুবই চমৎকার, কোনোটা ডিজাইনে আপনারা বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা ডিজাইন কালার খুবই চমৎকার, মাত্র দুইশো বিশ টাকা পিস।
এগুলো দেখেন সব আমাদের দুইশো বিশ টাকা পিস। দেখেন হিউজ পরিমাণে কিন্তু আমাদের শোরুমে কালেকশন চলে আসছে। প্রত্যেকটা ড্রেস আমরা দিয়ে দিচ্ছি মাত্র দুইশো বিশ। তো যারা নেবেন অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা অর্ডার দিয়ে দেবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।